আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আরেকটি নিউজ, সেটি হচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বৈষম্য বিরোধী আন্দোলন যে সংগঠনটি, তারা আরো ৮টি বার্তা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে। সেই ৮টি বার্তা কি সেটি জানানোর জন্য এখানকার নিউজ। সেই ৮ বার্তায় বেশ কিছু উল্লেখযোগ্য পয়েন্ট রয়েছে। সেগুলা হচ্ছে যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে ৮টি বার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে হতাহতের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা। এই হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটি বার্তা। বৃহস্পতিবার দুপুরে বার্তা সম্বলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতি পোস্ট করা হয়। এই বিষয়ে জানতে নাহিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। তবে আবু বাকেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথম আলোকে বলেন, নাহিদের সম্মতি নিয়েই বিবৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা ঐক্যমত পোষণ করেই এই বিবৃতি তারা তাদের ফেসবুকে দিয়েছেন এবং এই নিউজটি প্রথম আলোতে এসেছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো, রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ করুন, তাদের কবর জিয়ারত করুন, পরিবারের প্রতি সমবেদনা জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, সক্ষম থাকলে নিহতের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদ থাকুন, চিকিৎসা নিন ও গ্রেফতার এড়ান, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন, ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন, আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করব, শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান।
বিবৃতিতে আরো রয়েছে, ছাত্র নাগরিক হত্যা ও গুম খুনের বিচার, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার, মামলা প্রত্যাহার ও ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন সহ নিরপরাধ ব্যক্তিদের মুক্তি, আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসে সন্ত্রাসীর রাজনীতির উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফা ভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছেন এই ছাত্র নেতারা। সো ভিউয়ার্স, এই ছিল আপডেট। আরো কোনো আপডেট থাকলে আরো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।